এখানে ভক্তেরা গায়ের গয়না খুলে মাকে পরিয়ে দেন, তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
মার কাছে দিলাম আমার হাতের আংটি, মাকে পরিয়ে
আচ্ছা দিদি, এটা কি দিলেন?
আমার হাতের আংটি দিলাম,
এটা কেন দিলেন?
আমার ভক্তির প্রকাশ।
মাকে দিলেন এটা মানে সোনার?
মা,
এটা আগে থেকে কি আপনার মানে এ ছিল, মানসিক ছিল?
আমি মানসিক বলে নয়, আমি শুনেছি মা বাবা গায়ের গয়না পরতে ভালোবাসেন, আর নতুন দিতে চাইলেও মনে ওরা ওনারা বলেছেন যে মায়ের হাতে,
মানে এখানে কি মানে গয়না খুলে মাকে দিয়ে দেওয়া হয়, তাই তো?
সেটাই মা বেশি খুশি হয়।
অনেকেই দিয়েছেন আজকে দেখলাম।
আচ্ছা, হ্যাঁ।
প্রথম কথা, মা আমাদের জীবন্ত, আপনারা এসে বুঝতেই পারছেন। দেখলেন ভক্তরা গা দিয়ে গয়না খুলে মাকে দিয়ে দিলেন। আর মা ভক্তদের বাড়ি যায়, ওটা আপনারা এই ভক্তদের মুখেই শুনতে পারবেন। আর কজন ভক্ত এসে তাদেরকে মা স্বপ্ন আদেশ দিয়ে এখানে এনেছেন। একজন আমাদের সামনে আছে যিনি মায়ের স্বপ্ন পেয়েছেন, যে উনি মাকে সিঁদুর পরাচ্ছেন। তাই মা জীবন্ত, আপনারা আসেন মায়ের কাছে নিয়ে মনের কথা বলেন, মা অবশ্যই সব পূর্ণ করবে।
তিন বছর আগে মানিকতলা সংলগ্ন সুকিয়া স্ট্রিটে গড়ে উঠেছিল একটি কালী মন্দির। দেড় বছর আগে থেকেই শুরু হয় নাকি তাদের খেলা, অর্থাৎ জালিয়াতি। এলাকাবাসীদের অভিযোগ, এখানে পুজোর নামে চলত ভণ্ডামি ও লোক ঠকানোর ব্যবসা। এমনকি পুজো দিতে যে চাল কলা ব্যবহৃত হতো, সেই চাল কলা রাতের অন্ধকারে পাচার হয়ে যেত। স্থানীয় তরফে প্রশাসনকে জানানো হলে প্রশাসন তরফ থেকে এক মাস সময় দেওয়া হয় তাদের এই জায়গা থেকে ছাড়তে। গতকাল রাতে একটি ভিডিও ভাইরাল হয়, তাতে দেখা যায় প্রতিভা এবং শিবলিঙ্গ নিয়ে যারা এখানে ব্যবসা করত সেই সাধু সন্ন্যাসীরা এখান থেকে রীতিমতো পালিয়ে যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই বিষয়ে কুণাল ঘোষের একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যার সত্যতা যাচাই করেনি চ্যানেল কর্তৃপক্ষ।
কি অসুবিধা? কিছু অসুবিধা হবে না, আমি দায়িত্ব নিচ্ছি। একবার শুধু মুখটা দর্শন দিয়ে ভগবানের গলায় দড়ি মারছি, ভগবান নিয়ে তো কেউ একবারও কিছু বলেনি। সম্পত্তি নিয়ে যাবে কালো কাঁচের ভেতরে, মাকে নিয়ে যাবে ছোটা।
এতজনের সোনা মেরেছে, ওইগুলো দেখে নিয়ে যেতে বল। সোনাগুলো কোথায় গেল? কই রে এত আবদার, সোনা কোথায় গেল?
ঠিক দু হাজার বাইশের শেষটাতে, হ্যাঁ দু হাজার বাইশের শেষ প্রথম ওরা প্রচার করে, চ্যানেলটার নাম আমার মনে নেই, ওই যে ওপর থেকে মা পায়ে হেঁটে যাচ্ছে ইয়ে পড়ে।
মানে একটা চ্যানেল, ওরা ইউটিউব চ্যানেল খোলে, চ্যানেল খুলে প্রচার করে।
হ্যাঁ হ্যাঁ ওরা প্রমোশনের মাধ্যমে, কারণ আমাদেরই অনেক চেনা জানার মধ্যে ইউটিউবার আছে, তারা নিজেরাই বলেছে যাদেরকে টাকা দিয়ে ওদের ভিডিও করা হয়।
আচ্ছা,
অনেকেই আছে, শুধু ইউটিউব নয়, ইনস্টাগ্রাম, ফেসবুক অনেকেই আছে, হয়তো অনেকেই দেখেছে এইটাকে নিয়ে। তো আস্তে আস্তে ওনাদের যে মন্দিরটা হয়েছে, ওনাদের কোনো নিয়ম শৃঙ্খলা নেই যে আপনি ভেজ নন ভেজ যাই খেয়ে আসুন ওনাদের পুজো দিলেই হবে। প্রথম নর্মাল চলতে থাকে, কিছুদিন যাচ্ছে ভালো ভালো ভালো, আস্তে আস্তে এদের খিদে বেড়ে যায়। খিদে এমন বাড়ছে যেটাতে সোনা গয়নার অবধি টান পড়ে গেছে। সোনা গয়না বলতে ওই রকমভাবে তো নেওয়া যায় না আর, আর মা নাকি সবাইকে স্বপ্ন দেখায়, তো মা ভগবান তো কোথায় উল্টে দেবে একে, না ভগবান চাইছে, ওটা কখনো নয়। আমাদের এখানে কেউ এগ্রি করেনি এটা। যখনই আমরা বলতে যেতাম তো প্রথম বিবাদ শুরু হয়েছে, বিবাদ বিবাদ শুরু হতে হতে এনাদের যে বক্তব্য যে এনাদের এনারা যেখানে যেখানে টাকা দেওয়ার বা যে সূত্রে মারফতে এরা এনাদের এত চ্যানেলটা তৈরি হয়েছে, তাদেরকে এরা টাকা দিয়ে রেখে দিয়েছে যে এনাদের কিছু করতে পারবে না। তো থানা থেকে লোক এনে এখানটাতে বসিয়ে দেওয়া, সবাই দেখছে যে হ্যাঁ থানা থেকে লোক আসছে মানে অনেক বিশাল কিছু, এরকম চলতে থাকে। শুধু এই নয়, অনেক দূর দূর থেকে যারা এসেছে তারা অনেক আমার হ্যাঁ আমরা প্রথম প্রথম যেতাম, যখন এরকম ভণ্ডামি দেখতে পাই, তারপর তো আমার
আপনারা কি কখনো পুজো দিয়েছেন এখানে? কিভাবে বুঝলেন ভণ্ডামি এটা?
ভণ্ডামি বলতে এই যে মিথ্যে প্রচার করা, যে পূজারিটা যে দেয়, যার নাম হলো না পাপ্পু তো হলো বড় ছেলেটা, যে বলরাম যাকে বলা হয়, অনেক যে বলরাম নামে যাকে চেনে, সে হলো আমাদের পাড়ার এখানে লালটুদার ছেলে, আমাদের বাচ্চাদের সাথেই খেলে, ঠিক আছে। এখন ও ধারণ চেঞ্জ করে নিয়ে মাথায় টিকি টিকি রেখে এখন উনি পণ্ডিত হয়ে গেছে অনেক কিছু। আদৌ ওর কাছে কোনো কোয়ালিফিকেশান নেই যে হাত দেখার মতো, যাকে যা পাচ্ছে তাকে তাই রটিয়ে দিচ্ছে, কেউ যেটা অমান্য করে দিচ্ছে দিতে পারবে না, তার নামে তার বর মারা যাবে, তার কারোর ঘরে মানে কেউ না কেউ মারা যাবে বলে তাকে ভয় দেখিয়ে তাকে আটকে রাখা হচ্ছে। এমনও ওদের আছে যে আঠাশ আঠাশটা শনিবার মঙ্গলবার যাতে প্যাকেজের একটা প্যাকেজের মতো সিস্টেম করে রেখে দেয়, যাতে ওরা আসতে পারে, শনি মঙ্গলবার আসতে পারে।
ইউটিউব বা অন্যান্য জায়গা থেকে খবর পেয়ে জানতাম যে জীবন্ত কালী, ইনি ঘুরে বেড়ান, পায়ের ধুলো পাওয়া যায়, এই জন্যই আমরা দর্শনে আসা। তারপরে এসেই শুনলাম যে এই এনারা পালিয়ে গেছে, দীর্ঘদিন ফ্রড করে এরা পালিয়ে গেছে।
ফ্রড বলতে কি করতো?
আমি তো শুনলাম যে এনারা নাকি ওই মানে লোককে চিটিং করা, এইভাবেই তারা ওই চিটিং ফিটিং করতো, তারপরে পালিয়ে যায়। আমরা সবে এলাম।
এইটাই কিন্তু এখন থাকে না।
এখন কি হলো?
ঠাকুর ঠাকুর নিয়ে চলে গেল কালকের রাত্রি, ব্যাস।
এটা মন্দির নয়, এটা হচ্ছে বাড়ি। এটা ডাক্তারের বাড়ি, ডাক্তার মারা গেছে, তো ওই বাড়িটা কিনেছে, কিনে ওই দু নম্বরই আরম্ভ করবো বলে চারদিকে সব তাড়া খেয়ে এখানে এসে, এখান থেকে তাড়া খেয়ে আবার অন্য জায়গায় চলে গেল।
আচ্ছা, এই যে মন্দিরটা, মানে মন্দির এখানে যে শ্যামসুন্দরী মা এখানে এতদিন যে প্রতিষ্ঠা ছিল,
হ্যাঁ হ্যাঁ, হুম,
মোবাইলের ডিটেলস দিচ্ছে, চালান না, মোবাইল চালান না, মোবাইলটা আপনার কাছে আছে, মোবাইল
মানে এটা কবে থেকে প্রতিষ্ঠা হয়েছে? কবে হয়েছে?
আড়াই আড়াই বছর হবে।
চালান না, ডিটেলস দিচ্ছে মোবাইল টোটাল।
আড়াই বছর হয়েছে। সেই তখন থেকেই কি এরকম ব্যবসা শুরু করে দিয়েছে?
কালকে থেকে আজকে সারাদিন চলছে মোবাইল।
না, কিছুদিন অফ দিয়েছিল, তখন হয় না, তখন এমনি বসে সাধারণ বাড়িতে পুজো করতো।
ওরা যদি এক ভদ্রলোক, তাহলে মোবাইলটা গালাগালি করছে কেন?
আর এখানে শুনেছি, আমরা বিভিন্ন নিউজ চ্যানেল আর মিডিয়াতে দেখেছি যে এখানে যে শ্যামসুন্দরী মা আছে তিনি নাকি জীবন্ত, ছাদের উপর হাঁটাচলা করে।
না না, কিছু মনে করবেন না, সকাল থেকে গালাগালি করছে, মোবাইলটা ওপেন করুন না।
আমার বাড়ি আমরা দেখিনি, অত জানি না।
তো কোনো ভদ্রলোকের ছেলে একজন লোককে চমকে দেওয়া বলে এই ভাষা?
বা যে বলরাম বলছে ওটা বলরাম নয়, ওরা ওই
হ্যাঁ, একটা লোককে এই ভাষাটা
নাম হচ্ছে অর্ণব, অর্ণব।
অন্ন, ওর নাম হচ্ছে অন্ন, ওই পাশের বাড়ি বলি।
ভদ্রলোক, আপনি আপনার প্রায় একবার কোনো ভদ্র।